এ যেন অন্যের জন্য ফাঁদ পেতে সেখানে নিজেই পড়ে যাওয়ার মতো অবস্থা। মুলতানে প্রথম টেস্টে ওয়েস্ট ইন্ডিজকে স্পিনের জালে ফাঁসিয়ে ম্যাচ জিতে নিয়েছিল পাকিস্তান। এবার মুলতানে দ্বিতীয় টেস্ট, স্পিন উইকেট, তবে জয়ী দলটার নাম এবার ভিন্ন। পাকিস্তানকে টেস্ট ঘরের মাঠে হারিয়ে ঐতিহাসিক এক জয় তুলে নিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। ৩৪ বছর পর পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে টেস্ট হারালো ক্যারিবিয়ানরা। ওয়েস্ট ইন্ডিজের এই জয়ের ফলে দুই ম্যাচের সিরিজ শেষ হলো ১-১ সমতায়। ঘরের মাঠে টেস্ট ক্রিকেটে পাকিস্তানের ফর্মটা ভালো যাচ্ছিল না। মাঝে স্পিন উইকেট বানিয়ে কিছু ম্যাচ জিতেছে শান মাসুদের দল। তবে এবার পাকিস্তানে এসে পাকিস্তানের বিপক্ষে টেস্ট জিতল ওয়েস্ট ইন্ডিজ। ঘরের মাঠে আরও এক বিব্রতকর হারের স্বাদ পেল পাকিস্তান। এবার স্পিন উইকেট বানিয়েও লাভ হলো না। স্পিন উইকেটের কারণে মুলতান টেস্টে উইকেট পড়েছিল টপাটপ। প্রথম দিনে পড়েছে ২০ উইকেট, দ্বিতীয় দিনে পড়েছে আরও ১৪টি। ধারণা করা হচ্ছিল তৃতীয় দিনেই চলে আসবে ম্যাচের ফলাফল। ৪ উইকেটে ৭৬ রান নিয়ে তৃতীয় দিনের খেলা শুরু করে পাকিস্তান। ক্রিজে টিকে থাকা সৈয়দ শাকিল ফিরেছেন সাত সকালেই। ৩০ বলে ১৩ রান করে বিদায় নেন শাকিল। কাশিফ আলীও টেকেননি বেশিক্ষণ, ১২ বলে ১ রান করে বিদায় নেন তিনি। ৭৬ রানের মাথায় ৬ উইকেট হারিয়ে প্রচণ্ড চাপে পড়ে পাকিস্তান। এরপর মোহাম্মদ রিজওয়ান এবং সালমান আলী আঘা মিলে প্রতিরোধের চেষ্টা চালিয়েছেন। ৩৩ বলে ১৫ রান করে আঘাকে ফিরিয়েছেন জোমেল ওয়ারিকান। রিজওয়ান টিকেছিলেন, বেশিক্ষণ টিকতে পারেননি যদিও। ৬২ বলে ২৫ রান করা রিজওয়ান ফিরেছেন দলের ১২২ রানের মাথাতে, তাকেও ফিরিয়েছেন ওয়ারিকান। বাকি ব্যাটাররাও ফিরেছেন দ্রুতই। স্পিন দিয়ে পাকিস্তানকে ধসিয়ে পাকিস্তানের মাটিতে পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক এক টেস্ট ম্যাচ জিতেছে ওয়েস্ট ইন্ডিজ। ৩৪ বছর পর পাকিস্তানের মাটিতে টেস্ট জয়ের স্বাদ পেল ক্যারিবিয়ানরা। ওয়েস্ট ইন্ডিজের এমন জয়ের ফলে একদিকে সুবিধা হয়েছে বাংলাদেশেরও। আইসিসির বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে সপ্তম স্থানে থেকেই এই চক্র শেষ হয়েছে বাংলাদেশের। পাকিস্তান জিতে গেলে নেমে যেত অষ্টম স্থানে।